Hello everyone, welcome to my new vlog. তো এই ব্লগটা হচ্ছে 2 মাস আগের, মানে দুর্গাপুজোর আগের ব্লগ, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এই ব্লগটা যখন শুরু করেছিলাম তখন আমার প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ ছিল, মানে আমাকে এত এত ওষুধ খেতে হয়েছিল। আর ওষুধটা খেতে হয়েছিল এই কারণে, কারণ আমাকে এখন যেতে হবে বাইরে। বাইরে মানে আমি এখন যাবো mursidabad জেলা, মানে আমার তো ওখানে দিদার বাড়ি, তো আমি যাচ্ছি ওখানে। আর আমি ওখানে হঠাৎ কেন যাচ্ছি না যাচ্ছি তোমাদের জানতে হলে কিন্তু পুরো ব্লগটা শেষ পর্যন্ত দেখতে হবে। এবং যারা চ্যানেলে নতুন আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো চলো, আমি এখন মুড়ি টুড়ি খেয়ে এখন বেরিয়ে পড়েছি স্টেশনের দিকে। আর বাপি এদিকে আমার ব্যাগপত্র নিয়ে মোটামুটি চলে গেছে, আর আমি এখন যাচ্ছি হেঁটে হেঁটে। তো চলো, তোমার সাথে দেখা হচ্ছে।
তাড়াতাড়ি করে এলাম, ট্রেন চলে এসছে। আর তার মধ্যে আমাকে এই মালগাড়ি পেরিয়ে টিকিট কাটতে যেতে হবে।
এই হঠাৎ হঠাৎ মালগাড়িগুলো শুধু আমাদের স্টেশনে এসে দাঁড়িয়ে থাকে, আর আমাদের কত অসুবিধা হয় টিকিট কাটতে যেতে।
বাপরে, কি তাড়াতাড়ি করতে হলো, ফাইনালি টিকিটটা কাটা হয়েছে বাবা। চলো তাড়াতাড়ি পরে যাই, টিকিটের ট্রেন চলে আসছে।
টাইমে না বেরোলে এই হয় আমার অবস্থা। তো আমার ছুটে ছুটে ট্রেন ধরা এখন অভ্যাস হয়ে গেছে মোটামুটি, তো সেটাতেই আমি একদম খুব খুশি। তো এদিকে দেখো আমি বস্তা টস্তা নেমে উঠে পড়েছি, কারণ বস্তাটা আমাকে বাপি স্টেশনে দিয়ে গেছে। আর বস্তার মধ্যে কী আছে তোমরা জানো? তোমরা তো অনেকেই জানো আমাদের কাছে মুড়ি বিক্রি হয়। আর আমার মেজো মাসি থাকে বোলপুরে, তো আমি এই বস্তাটা এখন বোলপুরে ডেলিভারি দেবো, মানে মাসি বাড়িতে দিয়ে দেবো। এদিকে দেখো তোমরা পুরো ব্লগটা শেষ পর্যন্ত দেখো, অনেক কিছু দেখতে পাবে। তো আমার সাথে যাচ্ছে অবশ্যই বৃষ্টি, কারণ একটা কাজ আছে, তো তার জন্যই আমরা যাচ্ছি। কী কাজ দেখতে হলে তো পুরো ব্লগটা দেখতে হবে। আর অবশ্যই এই ব্লগে তোমাদেরকে দেখাবো না, তার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, নেক্সট ব্লগের জন্য একটু অপেক্ষা করতে হবে। এদিকে দেখো আমাদের বোলপুর স্টেশনে মোটামুটি ট্রেন ঢুকতে আসে, আর আমি তখন এদিকে বস্তা আর একটা প্যাকেট নিয়ে দাঁড়িয়েছি। এই প্যাকেটের মধ্যে কী আছে জানো? মা বাড়ি থেকে কিছু তেলে খাবার ভেজে দিয়েছে, যেগুলো মাসিমণিকে দিয়ে দিতে হবে, মানে চপমুড়ি সমস্ত দায়িত্ব আর কি আমাদের ছিল সেই দিনকে। তো এইদিকে দেখো মাসিমণি মেসোমশাই বৃষ্টিকে দিয়ে গেল স্টেশনে, আর আমি মাসিমণিকে বস্তাটা ধরিয়ে দিয়েছি। চলো আমাদের ট্রেন এখন ছেড়ে দিয়েছে, এখন আমরা এসে পৌঁছেছি সাঁইথিয়া স্টেশনে, কারণ এখান থেকে আমাদের বহরমপুর লাইনে বাস ধরতে হবে। তো এখান থেকে বাস স্ট্যান্ড আবার অনেকটাই দূরে, মানে অনেকটা দূর না, কাছেই মোটামুটি, কিন্তু এখান থেকে টোটো ভাড়া নেয় 20 টাকা, কোনো মানে আছে জাস্ট এইটুকু ডিস্টেন্স। তো যাই হোক, আমাদের খুব গায়ে লাগে, তাই আমি হেঁটে হেঁটে চলে এসেছি। তো তারপর আমাদের বাসেও চলে এসেছি, কারণ আমাদের বাসও দেখি মোটামুটি টাইমই পেয়ে গেছে। আর উঠে দেখি মোটামুটি বেশ ফাঁকাই ছিল, খুব একটা ভিড় ছিল না। তারপরে আমাদের এখন টিকিট করতে হবে, তো মোটামুটি সিটটা এখন ধরি, তারপর টিকিট করছি। তারপর আমরা দুটো টিকিট কেটে নিই, আর আমাদের বাস ছাড়তে এখন বেশ একটু দেরি আছে। তো চলো এখন আমরা বাইরে একটু দাঁড়াবো, কারণ দেখি এখানে কিছু যদি খাওয়ার কিছু পাওয়া যায় তো খেয়ে নেবো, কারণ এখন একটু খিদে খিদে পেয়েছে। তো এখানে সেরকম কিছু পাওয়া যায় না, জাস্ট পেয়ারা মিক্সচার আর কয়েকটা বাদাম ভাজা, ঝুড়ি ভাজা এইসব পাওয়া যায়। যাই হোক, আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু দৃশ্য অনুভব করছিলাম। তারপরে আমাদের এখন বাস ছাড়বে, আমাদেরকে ডাকছে, তো চল এখন বাসে উঠি। আর সত্যি কথা বলতে বাস না আমার একদম পছন্দ না, মানে কি যে বিরক্তিকর একটা ব্যাপার। আর এই দিদার বাড়ি এলেই আমাদেরকে বাসে চাপতে হয়, তো এটা একটা মুশকিলের ব্যাপার। যাই হোক, সেটা আমাদেরকে এনজয় করে পেরিয়ে যেতে হবে, কারণ এটা সারা জীবনই থেকে যাবে। তো এদিকে দেখো বাসে উঠে আমরা কিছু গজা আর মটর কিনে নিই, সবুজ মটর, যেটা খেতে আমার খুব ভালো লাগে। আর আমি আর বৃষ্টি সেটা খেলাম, ঝাল ঝাল বেশ ছিল। যাই হোক, আমরা এখন বাস স্টপে নেমে গেছি আন্দিতে। তো চলো এখান থেকে টোটো পেয়ে গেছে, এখন যাবো দিদার বাড়ি। তো তোমাদের সাথে পরে ব্লগে দেখা হবে অবশ্যই, তার জন্য চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিও আমাদের পাশে। আর আজকের ব্লগ যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও এবং কমেন্টে জানিও কেমন লাগলো। আর অনেক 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 দিন পর আমি বড় ব্লগ আপলোড করলাম, যেটা অনেক দিন দেওয়া হয়ে উঠছিল না। আজকের মতন তবে tata, thanks for watching, bye.